শ্বশুর হতে যাচ্ছেন এরশাদ শ্বশুর হতে যাচ্ছেন জাতীয় পার্টির চেয়ারম্যান ও সাবেক রাষ্ট্রপতি এইচ এম এরশাদ তাও আবার নিজ দলের এমপি ও সাবেক মহাসচিব জিয়াউদ্দিন আহমেদ বাবলু শ্বশুর হতে যাচ্ছেন আসছে একুশ এপ্রিল এরশাদের ভাগ্নি মেহেজেবু নেছা রহমান টুম্পার সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে যাচ্ছেন বাবলু দলীয় ও পারিবারিক সূত্রে জানা যায় এরশাদের উদ্যোগেই জিয়াউদ্দিন বাবলু আবার বিয়ে করছেন বিয়েটি হবে ঘরোয়া ভাবে বারিধারায় এরশাদের প্রেসিডেন্ট পার্কের বাসভবনে আগ একুশ এপ্রিল সকালে এবং সেদিন সন্ধ্যায় গুলশানে একটি রেস্টুরেন্টে হবে প্রীতিভোজ জিয়াউদ্দিন বাবলু দশম জাতীয় সংসদে জাপার দলীয় এমপি তার হবু শাশুড়ি মেরিনা রহমান সংরক্ষিত নারী আসনের সংসদ সদস্য মামা শ্বশুর এরশাদও এ সংসদের এমপি আর মামি শাশুড়ি রওশন এরশাদ জাতীয় সংসদের বিরোধী দলীয় নেতা এ ব্যাপারে দলের এক নেতা বলেছেন যা কিছু রটে কিছু তো বটে জিয়াউদ্দিন বাবলুর শ্রী ফরিদা সরকার ক্যান্সারে আক্রান্ত হয়ে দু সালে মারা যান ফরিদা নর্থ সাউথ ইউনিভার্সিটির ইংরেজি বিভাগের অধ্যাপক ছিলেন বাবলুর হবু শ্রী মেহেজুবুল রহমানও অধ্যাপক তিনি সাউথ ইস্ট ইউনিভার্সিটির বিবিএর প্রোগ্রাম ডিরেক্টর প্রথম সংসারে তার এক মেয়ে ও এক ছেলে রয়েছে এদিকে শ্রী ফরিদা সরকারের মৃত্যুর পর একমাত্র ছেলে আশিক আহমেদকে নিয়ে আছেন জিয়াউদ্দিন বাবলু ছেলে এমবিএ শেষ করে ব্যবসা করছেন বিয়েও করেছেন